ঈদের ছুটি শেষ না হতেই গরম রাজনীতির মাঠ। মির্জা ফখরুলকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন ওবায়দুল কাদের। দিতে হবে ষাট লাখ বন্দি নেতাকর্মীর তালিকা। বললেন, সরকার পতনের শক্তি নেই বিএনপির। ব্যর্থতা নয়, পরিবর্তন হয়েছে রণকৌশলে, পাল্টা জবাব নেতাদের।
ছিল বিশ হাজার, এখন সেটা ষাট লাখ। মির্জা ফখরুলকে চ্যালেঞ্জ করছে, এদের তালিকাটা অবিলম্বে প্রকাশ করুন, না হয় মিথ্যাচারের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে হবে।
ওবায়দুল কাদের সাহেব আমার সিনিয়র এবং অত্যন্ত বড় দলের সাধারণ সম্পাদক, তার সমালোচনা করা আমার উচিত না। উনি কখন কি বলে এটা আমার উত্তর দেওয়া উচিত মনে করি না। কোনো কোনো যুদ্ধে পিছিয়ে যেতে হয়, সেই যুদ্ধে জয়ী আমরা হব ইনশাল্লাহ।
দেখছিলেন প্রধান শিরোনাম। রাত এগারোটার সময় সঙ্গে আছি আমি জাফর সাদিক। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। উপাচার্যদের দুর্নীতিতে ডুবছে বিশ্ববিদ্যালয়। অনিয়ম ও স্বজনপ্রীতির জালে আটকা শিক্ষক নিয়োগ, লবিং তদবিরের ভিড়ে বাদ পড়ছেন যোগ্যরা, তলানিতে শিক্ষার মান। দারিদ্র্যমুক্ত বসবাসযোগ্য পৃথিবী গড়ার প্রত্যয় শুরু হচ্ছে আইএমএফ এর বসন্তকালীন বৈঠক। বিস্তারিত জানাতে এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে আইএমএফ সদর দপ্তরে আছেন রিপোর্টার কাজল আবদুল্লাহ। সরাসরি যাচ্ছি তার কাছে। কাজল।
দারিদ্র্যমুক্ত বসবাসযোগ্য পৃথিবী গড়ার লক্ষ্যে আইএমএফ এর দুই হাজার চব্বিশ সালের যে বসন্তকালীন বৈঠক একটু পরে শুরু হবে, স্থানীয় সময় আজকে সোমবার দেড়টা শুরু হবে।
এটা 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 এটা
এই বৈঠকের মধ্য দিয়ে কিন্তু বলা চলে যে আমি একটু বলে রাখছি, সেটা হচ্ছে বৈঠকের মধ্য দিয়েই যে ম্যানেজিং ডিরেক্টর এখানকার আইএমএফ সংস্থার যে ম্যানেজিং ডিরেক্টর উনি কিন্তু এখানকার ঘোষণা দেবেন যে আসলে আগামী দিনে এই পৃথিবী সুন্দরভাবে গড়ার জন্য, বসবাস নগরী গড়ার জন্য কিন্তু কি করা দরকার।
ও, এটা ঘুরান, এটা এই যে অনেক।
এবং এখানে শুধু একটি দেশ নয়, একশো নব্বইটি দেশ যে রয়েছে সেই দেশের যে সদস্যগুলো রয়েছে এবং সদস্য রাষ্ট্রগুলোর যে অবস্থা, আর্থিক প্রতিষ্ঠান থেকে শুরু করে সুশাসন সবকিছু মিলেই কিন্তু এখানে আলোচনা হবে এবং আলোচনায় অংশ নিয়েছেন ইতিমধ্যে কিন্তু এখানে এই প্রোগ্রাম, উদ্বোধনী প্রোগ্রাম যেহেতু একটু পরে শুরু হবে, এই প্রোগ্রামের জন্য কিন্তু একশো নব্বইটি দেশের প্রতিনিধি, সরকার প্রধান এবং সাথে ব্যাংক সেক্টরের সেন্ট্রাল ব্যাংকের বিভিন্ন প্রতিনিধি যারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। এবং এর মধ্য দিয়ে বলা চলে যে আগামী দিনের যে আর্থিক খাতের সুশাসন থেকে শুরু করে অর্থনৈতিক পুনরুদ্ধার, কোভিড নাইন্টিন পরবর্তী যে অর্থনৈতিক যে সংকটাপন্ন সেখান থেকে প্রত্যাবর্তন এবং একইভাবে যে যুদ্ধ বিগ্রহ চলছে এবং চলমান নতুন করে সংকট, যে ইরান israel সবকিছু মিলে যে সংকট তৈরি হচ্ছে, এই সংকটগুলোই কিন্তু নিরসন এবং কিভাবে মোকাবেলা করে আর্থিক সংকটাপন্ন থেকে মুক্তি দিয়ে পৃথিবী পৃথিবী থেকে বলা চলে যে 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 কোনো দেশের যে সাধারণ নাগরিক থেকে শুরু করে দারিদ্র্যমুক্ত পৃথিবী গড়ার লক্ষ্যে এই আজকের এই ম্যান্ডেট এখান থেকে ঘোষণা হবে এবং বিভিন্ন যে আউটলুক আর্থিক প্রতিষ্ঠানের থেকে শুরু করে বিভিন্ন দিকে আউটলুক সেগুলো কিন্তু নিয়ে আলোচনা হবে। একইভাবে বলা চলে যে শুধু যে আর্থিক প্রতিষ্ঠান কিংবা সুশাসন এগুলোই নয়, জলবায়ু পরিবর্তন মোকাবেলা থেকে শুরু করে যে অভিঘাতগুলো রয়েছে সে অভিঘাতগুলো সাগর পাড়ের যে দেশগুলো সে দেশগুলো সেগুলো কিভাবে মোকাবেলা করবে এবং তাদের পদক্ষেপ কী হবে, কিভাবে তারা এই অভিঘাতগুলো মোকাবেলা করে অর্থনৈতিক সমৃদ্ধতা এবং সাথে যে সীমাবদ্ধতা তৈরি হবে সেই সীমাবদ্ধতা মোকাবেলা করে এগিয়ে যাবে, এই বিষয়গুলো কিন্তু কিন্তু আলোচনা হবে। একইভাবে বলা চলে যে জলবায়ু পরিবর্তনের পাশাপাশি যে বিভিন্ন সাইক্লোন থেকে শুরু করে বিভিন্ন যে ঝড়গুলো রয়েছে, বিভিন্ন যে প্রতিকূল পরিবেশ মোকাবেলা করতে হবে বিভিন্ন দেশ, সেগুলো কিন্তু নিয়ে আলোচনা হবে। বলা চলে যে সার্বিকভাবে এই ছয় দিন ব্যাপী আজ থেকে পনেরোই এপ্রিল থেকে বিশ এপ্রিল পর্যন্ত যে আলোচনা হবে সেই বৈঠকের যে অংশ সেই অংশের মধ্যে কিন্তু বলা চলে যে অনেক কিছু আলোচনা হবে। এর মধ্যে বলা চলে বিশ্ব ব্যাংকের যে দারিদ্র্য এবং ক্ষুধার বিরুদ্ধে লড়াই এবং সম্পদ যে একখানে এক কেন্দ্রিক এবং একটি দেশের মধ্যে সীমাবদ্ধ না রেখে সব দেশের মধ্যে সে সেটি ভাগাভাগি করে অর্থনৈতিক পুনরুদ্ধার এবং বলা চলে যে এখানে ইন্ডাস্ট্রি পলিসি থেকে শুরু করে বিভিন্ন পলিসি কিন্তু এখানে আলোচনা হবে। এবং একইভাবে যেটি বললাম যে জলবায়ু সংকট থেকে শুরু করে ক্ষুধা দারিদ্র্য মুক্ত বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে কিন্তু এখানে আলোচনা হবে। এবং এই ছয় দিনের পরে আলোচনার মধ্য দিয়ে কিন্তু আগামী দিনের বলা চলে যে যে টাইম ফ্রেম হবে, যে ফ্রেমওয়ার্ক হবে এবং আউটলুক হবে সেটি নিয়ে কিন্তু পুরো বিশ্ব যে সদস্য দেশগুলো রয়েছে সদস্য দেশগুলো কাজ করবে। এবং এর মধ্য দিয়েই বলা চলে যে আগামী দিনের কিভাবে অর্থনীতি চলবে এবং অর্থনৈতিক খাতের অর্থনৈতিক বিভিন্ন সেক্টরের যে নীতিমালা হবে, নীতি নির্ধারণ, সেগুলো সবকিছু নিয়ে কিন্তু আজকের এই উদ্বোধনী প্রোগ্রামের মধ্য দিয়ে বিভিন্ন সেক্টর এবং সাইড করে আলোচনা হবে। তো আমার কাছে এই ছিল আইএমএফ এর স্প্রিং মিটিং এর উদ্বোধনী অনুষ্ঠানের পূর্ব মুহূর্তের সবশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলাম যুক্তরাষ্ট্র থেকে। জননিরাপত্তার স্বার্থে সরকারের জারি করা নির্দেশনা উপেক্ষা করে Pohela Boishakh এ সন্ধ্যা ছয়টার পর উদীচীর অনুষ্ঠান করা অনাকাঙ্ক্ষিত ও দুঃখজনক বলে মন্তব্য করেছেন তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। দুপুরে সচিবালয়ে তিনি একথা বলেন।
আমরা মনে করি সরকারের নিরাপত্তা বিষয়ক সংস্থাগুলি Pohela Boishakh এর নিরাপত্তা নিশ্চিত করবার জন্য যে নির্দেশনা জারি করেছিল সেই নির্দেশনা উপেক্ষা করে উদীচী শিল্পী গোষ্ঠীর অনুষ্ঠান করা ছিল হঠকারী ও দুঃখজনক। তাদের এই আচরণে সরকার খুবই ব্যথিত। জনগণের নিরাপত্তার স্বার্থে সরকারের জারি করার নির্দেশনা উপেক্ষা করে উদীচীর অনুষ্ঠান করা এবং এটিকে কেন্দ্র করে নেতিবাচক বিবৃতি দেয়া অনাকাঙ্ক্ষিত, অত্যন্ত দুঃখজনক। মনে রাখতে হবে, নিরাপত্তা দেওয়া সরকারের কর্তব্য।
পাহাড়ে সাংগ্রাই উৎসবের সুর, জলকেলিতে মাতোয়ারা মারমা তরুণ তরুণীরা। পুরাতন বছরকে বিদায় আর নতুন বছরকে স্বাগত জানাতে পাহাড়ের মারমা সম্প্রদায় পালন করে এই উৎসব। বান্দরবান থেকে সোহেল কান্তি নাথের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন এন এ জাকির।
জলকেলিতে মাতোয়ারা মারমা তরুণ তরুণী সহ সব বয়সী মানুষ। পুরাতন বছরকে বিদায় আর নতুন বছরকে স্বাগত জানাতে সাংগ্রাই উৎসবে মাতেন মারমা সম্প্রদায়ের মানুষ। মারমা সম্প্রদায়ের অন্যতম প্রধান সামাজিক উৎসব সাংগ্রাই। পুরাতন বছরকে বিদায় আর নতুন বছরকে স্বাগত জানাতে তারা পালন করে এই উৎসব। উৎসব উপলক্ষে স্থানীয় রাজার মাঠে আয়োজন করা হয় মৈত্রী পানি বর্ষণ বা জলকেলি উৎসব। মারমা তরুণ তরুণীরা একে অপরকে পানি ছিটিয়ে উদযাপন করে এই উৎসব। শুধু মারমারাই নয়, পানি উৎসবে অংশ নেন পাহাড়ে বসবাসকারী বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠীর বাসিন্দা ও বাঙালিরাও।
এক বছর অপেক্ষায় আজকে আমাদের মূল প্রাণী খেলা, সবাই মজা করতেছে।
আমাদের মারমাদের ঐতিহ্যবাহী মানে অনুষ্ঠান, এটার জন্য সারা বছর মারমারা মানে অপেক্ষা করে থাকে। এটা হচ্ছে আমাদের মানে পুরানো বছরের যে আমাদের দুঃখ কষ্ট বেদনা অসুস্থ দুঃখটা যেটা ধুয়ে মুছে যায়, নতুন বছর নতুন করে যাতে আমরা মানে উদযাপন করতে থাকতে পারি।
উৎসব দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন পর্যটকরাও। সবার অংশগ্রহণে উৎসবের নগরীতে পরিণত হয় পার্বত্য জেলা বান্দরবান।
পানি খেলাটা তো রাখাইনদের এবং মারমাদের একটা ঐতিহ্যবাহী খেলা। বাংলাদেশে এই এই সম্প্রদায় দুটোর মধ্যেই এই খেলাটা হয়।
বুধবার শেষ হবে মারমা সম্প্রদায়ের সাংগ্রাই উৎসব। এন এ জাকির, সময় সংবাদ, বান্দরবান।
পবিত্র হজ সামনে রেখে ওমরাহ হজের ভিসার মেয়াদ কমালো সৌদি আরব। দেশটিতে অবস্থানরত অথবা এখনও ওমরাহ পালনে সৌদি আরবে উপস্থিত হননি সব ওমরাহ ভিসাধারীদের মেয়াদ শেষ হবে আগামী পনেরো জিলকাদ বা তেইশ মে। এর মধ্যেই দেশ ত্যাগের নির্দেশনা দিয়েছে সৌদি হজ ও ওমরাহ মন্ত্রণালয়। এ সময়ের মধ্যে দেশ না ছাড়লে গুনতে হবে জরিমানা। সৌদি আরব থেকে আরিফুর রহমানের প্রতিবেদন।
সৌদি আরবে পবিত্র হজকে কেন্দ্র করে প্রতি বছর লাখ লাখ ধর্মপ্রাণ মুসল্লি সমবেত হন। জিলকদ মাসের শুরু থেকেই বিদেশি মুসল্লিদের আগমন শুরু হয় দেশটিতে। পবিত্র হজ সম্পন্ন হওয়া পর্যন্ত হজ পালনে আগত মুসল্লিদের চলাচল ও নিরাপত্তা নিশ্চিতে ব্যাপক ব্যবস্থা গ্রহণ করে সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয়। এ সময় সাময়িক বন্ধ রাখা হয় ওমরা হজ পালনের ভিসা। এদিকে পবিত্র হজকে কেন্দ্র করে ওমরা ভিসার মেয়াদ পনেরোই জিলকদ উত্তীর্ণ হবে বলে জানিয়েছে সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয়। এর আগে ওমরা ভিসার মেয়াদ উনত্রিশে জিলকদ পর্যন্ত থাকত। এবছর তা পরিবর্তন করে পনেরোই জিলকদ বা তেইশ মে পর্যন্ত করা হয়েছে। সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয় জানায়, তিন মাস মেয়াদি ওমরা ভিসা ইস্যু হওয়ার তারিখ থেকেই দিন গণনা শুরু হবে, যেখানে আগে সৌদি আরবে প্রবেশের তারিখ থেকে ভিসার মেয়াদ গণনা করা হতো। ওমরা ভিসা ইস্যু হওয়ার তারিখ থেকে তিন মাস মেয়াদ থাকবে বলে এবং তা পনেরোই জিলকদের মধ্যেই শেষ হতে হবে।
হজের সার্বিক ব্যবস্থাপনা সুষ্ঠু ও নিরাপদ করতে এবং পবিত্র শহর মক্কা ও মদিনায় হজ যাত্রীদের চলাচল নির্বিঘ্ন করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। প্রতি বছর সৌদি আরবে হজ পালনে প্রায় পঁচিশ লাখের মতো মুসল্লি অংশ নেন। চাঁদ দেখা সাপেক্ষে এবছর পনেরোই জুন পালিত হবে পবিত্র হজ। আরিফুর রহমান, সময় সংবাদ, সৌদি আরব।